Prime bank school cricket যেন প্রতিভাবান ক্রিকেটার উঠে আসার আতুরঘর। প্রতি বছর একাধিক ক্রিকেটার উঠে আসছে এই টুর্নামেন্ট থেকে, এবারও তার ব্যতিক্রম ছিল না। Leg spinner Imtiaz Shihab, pace bowler Shihab, বাঁহাতি স্পিনার রিয়াজুল ও ব্যাটার তামিমের মতো সদ্য শেষ হওয়া ফাইনাল খেলা দুই দলে রয়েছে বেশ কিছু সম্ভাবনাময় ক্রিকেটার। সর্বপ্রথম যে নামটি আসবে তা হল সিফাত শাহরিয়ার সামি। এই অলরাউন্ডার ফাইনাল ম্যাচে একশো আটচল্লিশ রানের অবিশ্বাস্য এক ইনিংস খেলে দলের জয়ে বড় ভূমিকা রাখে। দলের জয় থেকেও সামির ব্যাটিং স্কিল ছিল এক কথায় অসাধারণ। আপনি শুধু একটা বিষয় চিন্তা করুন, চোদ্দ ওভারে একচল্লিশ রানে ছয় উইকেট হারানোর পর দলীয় স্কোর দুইশো চৌরাশিতে নিয়ে যাওয়া সহজ ছিল না। আর সেই কঠিন কাজটি স্ট্রাইক রোটেট করে বলের ম্যারিট অনুযায়ী ব্যাটিং করে যে এমন দুর্দান্ত ইনিংস খেলতে পারে, তার মাঝে নিশ্চয়ই কোয়ালিটি রয়েছে। তা না হলে এমন ইনিংস খেলা সম্ভব না। তাই এই ক্রিকেটারকে দিতে হবে সঠিক গাইডলাইন আর করতে হবে পরিচর্যা। এই তালিকায় থাকবে অফ স্পিনার নূর আহমেদ সিয়াম। স্কুলের গণ্ডি পার না হওয়া সিয়ামের বোলিংয়ের মূল শক্তি বলের উপর তার নিয়ন্ত্রণ, যা একজন স্পিনারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে ব্যাটারকে রিড করে বল করার অসাধারণ দক্ষতা রয়েছে। তাই আশা করা যায় বড় কোচ বা কোনো ক্যাম্পে অংশ নিলে নূর আরও পরিণত হয়ে উঠবে। এরপর ফাইজুল্লাহর কথা বলা যায়। ফাইজের উচ্চতা, বোলিং অ্যাকশন পেস বোলারের জন্য আদর্শ। প্রয়োজন একটু ঘষা মাজা করা। যদি সঠিক মঞ্চ পেয়ে যায় তাহলে এই পেসার চমক দেখাবে। অবশ্যই তাকে নিয়ে একটু আলাদাভাবে চিন্তা করতে হবে, কারণ এক ম্যাচ খেলে তিন ওভার করে উইকেট শিকার করেন দুটি। তাই ম্যাচ বিবেচনা না করে ফাইজকে পরিকল্পনায় রাখলে ভুল কোনো সিদ্ধান্ত হবে না। ফাইজুল্লাহর সাথে আর এক সম্ভাবনাময় পেসার হৃদয়ও গতি দিয়ে নজর কেড়েছেন। ফাইনালে সাত ওভারে মাত্র একুশ রান দিয়ে দুটি উইকেট নিয়ে নিজের জাত চিনিয়েছেন। তবে শুধু বোলিং নয়, এই বলার করেন ওপেনিং ব্যাটিং। ব্যাটারদের মধ্যে আলিফ আহমেদকে একটু ব্যতিক্রম মনে হয়েছে। পাওয়ার ক্রিকেট খেলার অসাধারণ দক্ষতা লক্ষ্য করা যায় এই ব্যাটারের মাঝে। ব্যাটিংয়ের স্ট্রেংথ, ব্যাট সুইং অন্যদের থেকে একেবারেই আলাদা। ফাইনালে খেলেন ছাব্বিশ বলে বিয়াল্লিশ রানের অসাধারণ এক ইনিংস। এদের বাইরে অনেক বাসু, কারিমুল ইসলামদের মাঝেও ভালো সম্ভাবনা রয়েছে। তাই বলা যায় এবারের ফাইনাল খেলা দুই দলের থেকে সম্ভাবনাময় বেশ কিছু ক্রিকেটার পেতে যাচ্ছে বাংলাদেশ cricket. Salman Abdullah, sports and news.